বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল খুদে পড়ুয়ারা। সাত সকালে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল স্কুলের খুদে পড়ুয়ারা। আজ আনুমানিক সকাল 6টা 45 মিনিট নাগাদ মেমারি থানার অন্তর্গত দেবীপুর স্টেশন সংলগ্ন হাজিপুর এলাকায় একটি বেসরকারি স্কুলের বাস দুর্ঘটনার কবলে পড়ে। প্রত্যক্ষদর্শীদের কথায় জানা যায়, দেবীপুর জিটি রোডের দিক থেকে বুলবুলি তলার দিকে ওই স্কুল বাসটি খুদে পড়ুয়াদের নিয়ে স্কুলের অভিমুখে যাবার সময় দেবীপুর হাজিপুর মোড় সংলগ্ন এলাকার বিপরীত দিক থেকে আসা একটি লরি বাসটির পিছনের অংশে ধাক্কা মেরে পালিয়ে যায়। সেই সময় বাসের মধ্যে 30 থেকে 35 জন খুদে পড়ুয়া বাসের মধ্যে আতঙ্কিত হয়ে চিৎকার চেঁচামেচি করতে থাকে। ছুটে আসে এলাকার মানুষ। তড়িঘড়ি বাচ্চাদেরকে ওই স্কুল বাস থেকে নামিয়ে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। তবে স্কুল ভার্সিটির পিছনের অংশের ক্ষতি হলেও বাচ্চাদের কোনো রকম ক্ষতি হয়নি বলেই জানাচ্ছেন প্রত্যক্ষদর্শীরা। ইতিমধ্যেই ওই স্কুলে খবর পাঠানো হলে স্কুল থেকে বিকল্প বাস নিয়ে স্কুল কর্তৃপক্ষ রওনা দিয়েছে বলেও জানা যাচ্ছে। তবে প্রত্যক্ষদর্শীরা আরও জানাচ্ছেন, স্কুল বাসটি ধীরগতি থাকায় এবং ড্রাইভারের উপস্থিত বুদ্ধিতে বড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। আকস্মিক এই ঘটনায় এলাকায় আতঙ্কের সৃষ্টি হয়।
তোমরা কোন স্কুলে পড়ো? ক্ল্যারেট স্কুলে। তোমাদের বাসে কি হয়েছিল? একজন বলো, একজন বলো, একজন বলো। আজ একজন, একজন, এই একজন বলো।
বাসের অ্যাক্সিডেন্ট হয়েছে।
বাসের অ্যাক্সিডেন্ট হয়েছে পেছন দিক থেকে, তাই তো? তোমরা ভয় পেয়ে গিয়েছিলে? ভয় পাওনি? বাসের পেছনের অংশে এসে ধাক্কা মারে, তাই তো? কোথায় বাড়ি তোমার?
দেবীপুর।
দেবীপুর GT road. আচ্ছা, ঠিক আছে।
ও পিছনেই ছুটলো তো, কার সাথে?
ও মোটর সাইকেলে পাঠিয়ে দিয়েছি।
কাকে?
সাত সকালেই দুর্ঘটনা। বাসের পেছনের অংশ একটি লরি এসে সামনাসামনি এসে পেছন দিক থেকে ধাক্কা মারে। বাসের মধ্যে ছিল প্রচুর পরিমাণে স্কুলের বাচ্চারা, ক্ল্যারেট স্কুলের বাচ্চারা। বাসের ড্রাইভার লরিটিকে ধরার জন্য স্টেশনের দিকে অভিমুখে রওনা হয়। আপনারা দেখছেন, সাত সকালে অল্পের জন্য রক্ষা পেল একটি বাস। সেই বাসের পেছনের অংশে এসে ধাক্কা মারে একটি লরি। বাসের মধ্যে ছিল প্রচুর পরিমাণে অনেক অনেক বাচ্চা, অনেক ছোট ছোট বাচ্চা ক্ল্যারেট স্কুলের, সেন্ট ক্ল্যারেট স্কুলের। ঘটনাটি ঘটে দেবীপুর হাজিপুর মোড়ের কাছে, দেবীপুর হাজিপুর মোড়ের কাছে।